শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জ্বর, কালকে বলছিলাম জ্বর হচ্ছে, আর আজকে আর অফিস যাইনি। ওই জন্য সকালে উঠে আমার যা যা কাজকর্ম টুকটাক, ফুল তুলতে হয়, নিচে জল দিতে হয় গেট খুলে, তারপর তোমার ঠাকুর ঘর করে সে মানে কষ্ট যেটা হয় না, সে একতলা থেকে একদম ওপরে ঠাকুর ঘর, সেখানে গিয়ে ঠাকুর ঘরটার মোছা, ফুলগুলোকে আবার ঠিক করে গামছা ভিজিয়ে রেখে আসা, সব করে ঠরে এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। কারণ আমারও শরীরটা যে খুব ভালো ছিল, মাথাটা পুরো মানে মাইগ্রেনের যন্ত্রণা হয়, এত কষ্ট হয় মাইগ্রেনের, মাথা মানে পুরো ভার হয়ে আছে। তারপর মেয়েকে বললাম ওঠ, আর আমার আর মানে এবার সংসারে কাজ তো আছে, শুয়ে থাকলে তো চলবে না। সব একজন একজন করে ওঠা হলো, সব বিছনা ফিছনা সব গোছানো হয়ে গেছে। এই যে এখন তোমার দাদাভাইকে হরলিক্স বিস্কুট দিলাম, মেয়েকে দিলাম, আমি একটু চা আর বিস্কুট নিয়ে বসলাম। তো ফার্স্ট আমাকে চা চলছে এখন, যেহেতু আজকে মানে অন্যভাবে হবে সিমটা। কথা বলতে পারছি না, আমারও ঠান্ডা লেগে গেছে, তিনবার চারবার করে স্নান করতে করতে। আর কালকে তোমাদের বললাম না, কালকে ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু আজকে আবার এত রোদ উঠে গেছে, সকাল থেকে দেখছি আবার গরম শুরু হয়ে গেছে, মানে পাখা ছাড়া বসা যাচ্ছে না। তাহলে তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকাল সকাল দেখো মেশিনে কেচে সামনেই মেলে দিয়েছি, বারান্দায় হালকাগুলো মেলে দিয়েছি, আর প্যান্ট ফ্যান্ট যেগুলো আছে সেগুলো কিছুটা ছাদেও মেলেছি আবার। তারপরেই দেখো রান্না বসিয়ে দিলাম, দেরি করে আর কি হবে, করতে তো হবেই। একদিকে ভাত আর একদিকে আলু পেঁপে আর ছোলা দিয়ে তরকারি বসিয়ে দিলাম, তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিলাম। একটু মিষ্টি মিষ্টি তরকারিটা হবে পেঁপে, খেতে কিন্তু বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। ওই পাশের বাড়ি দিদি সঙ্গে পেঁপেগুলো দিয়ে গেছিলো, তোমাদের দেখালাম না। এই দেখো না একটা ছোটো মতো আবার একটু কালার এসে গেছিলো, হ্যাঁ তাহলে তরকারি করে নিই। সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন হলুদ জিরে গুঁড়ো, দু এক একটু চিনির দানা, আর এই তো কাঁচা লঙ্কা, ব্যাস একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো। এটা একটু ভাজা ভাজা মতো করে মশলা দিয়ে তারপরে দেখো জল দিয়ে দিলাম। এটা তার রেড চিলি টিলি দেবো না, একদম হালকা মতোই করছি তরকারিটা। এদিকে ভাতও হয়ে গেছে দেখো। তারপরে ভাতটা নামিয়ে রাখলাম, নামিয়ে কড়া বসিয়ে দিলাম, মাছ করতে হবে। কড়াতে তেল গরম হয়ে গেছে, একটু তেলটা একটু ছড়িয়ে দিলাম। এদিকে তরকারিটা হচ্ছে, আর পেঁপের তরকারি হতে না একটু পেঁপেটা সেদ্ধ হতে একটু টাইম লাগে।
এই দেখো কই মাছ আমার আর তোমাদের দাদাভাই দুজনের জন্য। তোমাদের দাদাভাইকে বললাম যে ও তো শরীরটা খুবই খারাপ, তার বাজারে একটু শুধু মাছটা আনতে গিয়েছিল। আমি বললাম যে এক কাজ করো, জিওল মাছ যখন পেয়েছো আমার আর তোমার জন্য নাও। আমারও একটু ঝোল ভাত খেতেই ভালো লাগছে, আর অন্য কিছু ভালো লাগবে না। আর মেয়ে তো আবার খায় না কই মাছ। আমাদের তিনজনের সংসার, কিন্তু জানো তো মেয়ে যদি এটা খায় তো বাবা এটা খাবে না, বাবা যদি মানে খায়, মানে ভীষণ সমস্যা, কি বলবো। মেয়ের জন্য একটু পার্শে মাছ নিয়ে আসা হয়েছে, আর ওর জন্য আমাদের দুজনের কই মাছ। এই যে কই মাছ দেখো একটু জিরে ফোড়ন দিয়েছি আর ডুমো ডুমো করে একটু আলু কেটে দিই। জানো তো আমি কই শিঙি মাছে এরকম মাকে দেখেছি যে মার থেকেই শেখা রান্না। যাই হোক, তারপরে আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু রেড চিলি দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলাটা কষাচ্ছি ওদিকে। আর এদিকে দেখো পেঁপের তরকারিটা একদম হয়ে গেছে, শুকনো শুকনো মতো হয়ে গেল পেঁপের তরকারি। এটাকে এবার নামিয়ে দেবো। এই দেখো দেখেছো কষানো হয়ে গেছে, কাঁচা লঙ্কার জন্য তো ঝাল, আর একটু কালারের জন্য রেড চিলি একটু দিয়েছি। এই জিওল মাছের এই ঝোলটা খেতে না ভীষণ ভালো লাগে জানো তো। শিঙি মাছ বলো, কই মাছ বলো, শোল মাছ বলো, এরকম করে ঝোল করলে ভীষণ ভালো হয় খেতে। কই মাছগুলো যেহেতু একদম মানে লাফাচ্ছিলো, তবে বাজার থেকে কেটে দেয় বলে নাহলে তো আমি আর তবে ধুতেও খুব মাথায় ওই যে কীরকম একটা খসখসে থাকে তো, ওখানে মানে চামচ দিয়ে দিয়ে করছিলাম আঁশগুলো, ওরা ছাড়িয়ে দিয়েছে, তাও অনেক আঁশ থাকে। এবার মেয়ের জন্য দুটো পার্শে মাছ, মেয়ের জন্য একটুখানি সর্ষে দিয়ে করে দিচ্ছি, সর্ষের যে মাস্টার্ড গুঁড়োটা পাওয়া যায়, ও তো আবার এটা খুব পছন্দ করে। আর মাছ দুটো ওর খুব ভালো ছিল, ফ্রেশ মাছ ছিল একদম। বাস এটা ওর জন্য হচ্ছে, এটা করতে তো অত খাটনি না, হয়ে গেছে। এটা দেখো একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। মেয়ে তো খেতে বসে খুব খুশি হয়েছে, ওর নাকি খুব ভালো লেগেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আমার মাছের ঝোলের থেকে একটু আলু নিয়ে নিল দুটো। ও একদম খেতে পারে না কই মাছ, ওর এটাই খুব পছন্দ হয়েছে। আমি আচ্ছা ঠিক আছে। আর মাছ দুটো বেশ ভালো ছিল, বড় ছিল তো, বললাম যে যাক ও ভালো লাগলেই ভালো, ওর ভালো লাগলেই ভালো। এদিকে দেখো আমাদের মাছের ঝোলটাও হয়ে এসছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, হ্যাঁ সেদ্ধ হয়ে এসছে, হয়েই গেছে সেদ্ধ পুরো। যাক ঝোলটা হয়ে গেছে। লাল রংটা কিন্তু পুরো রেড চিলির একটু কালার, কিন্তু ভেতরে কিন্তু যখন খাবো যখন সাদা সাদাই লাগবে। দেখো ফাইনাল লুক, তোমরা বলো কেমন হয়েছে কই মাছের ঝোলটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মানে তোমাদের দাদাভাইয়েরও জ্বর মুখে ওনাকে বলছে ভালো লেগেছে আজকে ঝোল ভাতটা। এদিকে আমরা একটু অল্প করে ডাল, দেখো টক ডাল একটু আমরা দিয়ে। তারপরে দেখো মোটামুটি তো এদিকে বাসনগুলো এত জোরে মানে জড়ো হয়ে গেছে, সেগুলো আবার মেজে নিচ্ছি। তার আগেও কিছু টিফিনে বাসন টাসন মাজা হয়ে গেছিলো। যতই হালকা করে টিফিন করি বাসন তো হয়ই, একটা একটা করে সব মেজে নিচ্ছি সিঙ্কে। আর পাশে জানলার ওখানে সব রেখে দিই। ওইদিকে জানলাটা, দুটো জানলা আছে তো এদিকে, এটি জানলাটা তো চিমনি চলে বলে তখন খুলতে পারি না। যাক এইভাবেই কাজ প্রত্যেক দিনকার কাজ করি।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা গেছিলো।
আগের যখন বাসন টাসনগুলো থাকে তখন ভাবি কখন এগুলো উদ্ধার হয়ে যাবো এখানে, যখন আর যখন পরিষ্কার হয়ে যায় তখন ভাবি বাবা সত্যি উদ্ধার হয়ে গেছি। উফ, আর একজনের তো এত কাশি হয়েছে, এখন কিসিয়ে যাচ্ছে, এত গার্গেল এত কিছু হচ্ছে। বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেছে। এই কাজগুলো হলে আমার খুব মানে শান্তি। যে দুখানা কড়াই করতে হলো, নাহলে আরও দেরি হয়ে যেত। 12টার মতো বাজে এখন। মেয়ে চান করতে ঢুকেছে, আমি তো যাবো। আর কাঁচা তো আজকে মেশিনে সকাল হয়েই গেছে। এখন একটু পাখাটা চালিয়ে 10 মিনিট বসি।
দেখো খেতে বসে গেলাম। আজকে 3টে থালা, যেহেতু ওর বাবা বাড়ি আছে। এই যে মেয়েকে মেয়ের মাছ দিয়ে দিলাম, পার্শে মাছের ঝাল, মেয়ে তো খুব খুশি আজকে। আর এই যে তরকারি করেছি আমাদের দুজনের মাছের ঝোল, কই মাছের ঝোল। আমার এই কই মাছের ঝোলটা খেতে তোমাদের দাদাভাইও যেমন ভালোবাসে, আমিও তেমন খুব ভালোবাসি এই ঝোলটা খেতে। আর এই টক ডাল খেতে বসে গেলাম, বাবা এখনও আসেনি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের কাছে চলে এসেছি। 7টা বাজতে 10 হয়ে গেছে, দেরি হয়ে গেছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। মানে এক ঘরে একজনের জ্বর সর্দি কাশি হচ্ছে, সব কটার সবারই মোটামুটি শরীরটা খুব খারাপের দিকেই যাচ্ছে, প্রচণ্ড ঘামছি। দেখো কালকে তোমাদের বলেছিলাম ওয়েদারটা এত সুন্দর, এত ঠান্ডা, এত, আজকে তার পুরো অপোজিট হয়ে গেছে। সারাদিন এত রোদ, এত গরম, কি বলবো। তোমাদের দাদাভাই এখন একটু উপরে গেছে ছাদে, একটা হালকা হাওয়া দিচ্ছে তো ঘরে না আর মানে গরম তো ভালো লাগছে না। আমি বললাম আমি লিকার চা করলাম, একটু দুধ চাও করছি না, আমার শরীরটা খুব আমারও খারাপ লাগছে, এত ভীষণ কীরকম একটা অস্বস্তি বোধ কাজ করছে শরীরে। ওই আসলাম, আমার না গরমটা কী বলতো, মাথাটা ভার হয়ে যায় মাইগ্রেন, সকাল থেকেই আজকে এরকম। আর অতিরিক্ত গরমটা হতে না একদম সহ্য করতে পারি না, এই জন্য একটু লিকার চা, আমি লিকার চা বিস্কুট খাই, খেয়ে একটু ছাদে গিয়ে একটু দাঁড়াই, একটু হাঁটতে হাঁটতে না, আজকে শরীরটা একদম ভালো নেই। মেয়ের আজ আবার পড়তে যাওয়া আছে, এর আগে এই সপ্তাহটার আগে তো পড়তেই যেতে পারলো না, বাবার শরীর খারাপ, আজকে ওর বাবার শরীর, বাবা বলছে না না আজকে যে করে হোক আমাকে দিয়ে আসতে হবে, মানে ক্ষতি হয়ে যাচ্ছে তো, মানে একদিন পড়ানো মানে ভীষণ মানে ক্ষতি, কী বলবো। ম্যাথ তো সপ্তাহে একদিনই করায়, এই কম্পিউটারের সপ্তাহে দুদিন, তাও যদি না যেতে পারে। আমি বললাম যে দেখো তোমার শরীর যদি পারো, ওই জিটিটার ওপর বাইক চালিয়ে যেতে হবে, তার যদি ধরো তাড়াতাড়ি হতো তাহলে আমি নয় ওকে টোটো তুলে দিয়ে চলে আসতাম, চলে যেত। তা আনাটা ওই যে 10:30 পরেই তখন না পাওয়া যায় টোটো ঠিক মতো, আর অতটা রাস্তা আমি নিয়ে আসবো।
ওটা একটা বড় সমস্যা হয়ে গেছে। আমি তাই দেখছি যে ওর বাবার শরীর খারাপ হলে ওর পড়াটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে চলো আবার পরে আসবো।
তারপরে দেখো এই 8:35-40 নাগাদ মেয়ের বাবা এই যে যাচ্ছে বাইক নিয়ে, মেয়ে ওই যে চল যাচ্ছে পড়তে দিয়ে আসতে যাচ্ছে। ওর বাবার শরীরটা ভালো না, যাই হোক দিয়ে আসতে তো হবেই, নাহলে এর আগের দিন অ্যাবসেন্ট হয়ে গেছে। ওর বাবার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই যে মেয়েকে দিয়ে আসছে, আর টুকটাক কিছু জিনিসও আনতে হবে, সেগুলোও আনতে যাচ্ছে।
বুঝতেই পারছো বন্ধুরা, বেডরুমে চলে এসেছি। বেডরুমে মানে শোয়ার সময় হয়ে গেছে। আজ এই তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 11:25 বাজে। আর এত তাড়াতাড়ি তো আমরা ঘুমোই না, কিন্তু শরীরে চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড শরীরটা খারাপ। মেয়ে পড়ে আসলো, তারপরে আমি খাবার দিয়ে দিলাম। খেতে বসে খেতেও পারলাম না, মানে ভালো লাগছে না, প্রচণ্ড বমি বমি লাগছে, শরীরটা এত খারাপ হয়ে গেল হঠাৎ করে। আর গরমটা পড়েছে না আজকে, প্রচণ্ড গরম পড়ে গেছে, তো শরীরটা আরও বেশি খারাপ করছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।